আই দেখ, কোথায় যাচ্ছিস?
ভিডিও শুরুতেই সকলকে জানাই নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদেরকে জানাই আমার ভালোবাসা। তো নতুন বছর সকলের খুব ভালোভাবে কাটুক এই কামনা করি। Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আশা করি বুঝে গেছো আজকের ভিডিওটা হচ্ছে নববর্ষের দিন, মানে বছরের প্রথম দিন। আর বছরের প্রথম দিন বলে কথা, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে যা কিছু কাজ বাজ ছিল সেগুলো শেষ করে সোজা চলে গিয়েছিলাম মায়ের মন্দিরে প্রণাম করার জন্য। যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখে তারা তো জানে সোনা মায়ের কিন্তু কিছুদিন আগে শরীর খারাপ পেরোলো। তো সেই সময় মাকে বলে রেখেছিলাম, যদি আমার মেয়েটা নববর্ষের আগে সুস্থ হয়ে যায় তাহলে মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো আর সোনামাকেও নিয়ে যাব। তো বছরের প্রথম দিনটা যে এত ভালোভাবে কাটবে সত্যি বলতে একদমই আশা করিনি। যাই হোক, মনের আশা যখন পূরণ হয়েছে, মাকে যে কথা দিয়েছিলাম সে কথা তো রাখতে হবে, তাই না? তাই সকাল সকাল স্নান করে নতুন বস্ত্র পরে সোনামাকেও নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি আর সোজা মায়ের মন্দিরে গিয়ে পুজো করেছিলাম আর সোনামাকেও প্রণাম করেছিলাম। তো এখন দেখো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে সোজা চলে গিয়েছিলাম ছাদে, কারণ ওই যে তাড়াতাড়ি আর কি স্নান করে চলে গিয়েছিলাম মন্দিরে, তো কাপড়গুলো আর মেলার সময় পাইনি। তাই ভাবলাম তাড়াতাড়ি যাই, কাপড়গুলো আগে মেলে চলে আসি। তো যেমন ভাবনা তেমন কাজ, এসে পরে সোজা চলে গিয়েছি ছাদে। আর ছাদে গিয়ে দেখো সোনামায়ের যত কাঁথা ছিল, আমার কাপড় ছিল, সেগুলো সব এক এক করে মেলে দিলাম। আর তারপরে নিচে চলে যাব, নিচে গিয়ে যা যা কাজ আছে সেগুলো করে নেব। তো আমি এদিকে কাপড় মেলছিলাম আর ওইদিকে আমার শাশুড়িমা কিন্তু পুজো করে নিচ্ছিল। সোনামা কিন্তু সোনামায়ের দাদানের কাছে আছে। সোনামায়ের দাদানের কাছে রেখে এসে আমরা এক এক করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ স্নান করে আমরা তো তাড়াহুড়োতে মন্দির গিয়েছিলাম, তো যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলোই এখন করে নিচ্ছি। তো এদিকে তো কাপড় মেলা হয়ে গেছে, এখন ভালো করে ক্লিপ লাগিয়ে দিলাম, কারণ ওই দুপুর দিকে এত হাওয়া বয়ে মনে হয় যেন কাপড়গুলো উড়িয়ে নিয়ে চলে যাবে। তাই প্রত্যেকটা কাপড়ে এক একটা করে ক্লিপ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সোনামায়ের ঠাম্মি সোনামাকে এখন তেল মালিশ করে দিচ্ছে।
তোমরা অনেকেই জানতে চেয়েছো দিদিভাই সোনামায়ের ওজনটা কত হয়েছে। তো সোনামায়ের এই ৮ মাসে ওজন হয়েছে 6 কেজি 900। হ্যাঁ, আমি জানি অনেকটাই সোনামায়ের ওজন কম আছে, প্রায় 1 কেজি 100-র মতো সোনামায়ের ওজন কম আছে। আসলে কি বলতো, এই বেশ কিছুদিন ধরে সোনামা এত পরিমাপে পটি করেছে যার কারণে ওর পুরো ওজনটা কমে গেছে। আর তাছাড়া আমি তো সোনামাকে ঠিকঠাকভাবেই খাবার দিচ্ছি, তবুও জানি না কেন ওর ওজনটা ঠিকঠাকভাবে বাড়ছে না। তো এখানে আমাকে অনেকেই কমেন্ট করেছো, দিদি ভাই আমাদেরও ছেলে মেয়েকে ঠিকঠাকভাবে খাবার খাওয়াচ্ছি, তবে জানি না কেন ওজনটা ঠিকঠাকভাবে বাড়ছে না। হ্যাঁ, আমি জানি এখানে এমনও কিছু মানুষ আছে, এর কারণ হয়তো সবাই আমাকেই দোষ দেবে, তবে আমি আগের থেকে রেডি হয়ে আছি সমস্ত নেগেটিভ কমেন্ট শোনার জন্য বা দেখার জন্য। এখন আর এইসব নিয়ে কিছু ভাবি না। জানি অনেকেই হয়তো বলবে তুমি গরুর দুধ দিচ্ছ বলে সোনামায়ের ওজনটা বাড়ছে না, তো সেইটা নিয়ে আমি তোমাদের সাথে পরে কোনো একটা ভিডিওতে কথা বলবো যে আমি কেন বাধ্য হয়ে সোনামাকে গরুর দুধ দিচ্ছি। ডাক্তারবাবু তো সোনামাকে একটা দুধ লিখে দিয়েছে, তো সেই দুধটাই এখন সোনামাকে খাওয়ানো হচ্ছে। তবে অনেকেই জানতে চেয়েছো দিদিভাই তুমি তো বলেছিলে সোনামায়ের ফর্মুলা মিল্কে অ্যালার্জি আছে, তবে এই ফর্মুলা মিল্কটা খেয়ে কি সোনামায়ের অ্যালার্জি বেরিয়েছে? তবে সোনামায়ের তো বেশি দিন খাওয়া হয়নি, ও সবেমাত্র দুটো দিন কি তিনটে দিন হবে খাওয়া হয়েছে। তবে হ্যাঁ, আমি লক্ষ্য করছি গায়ে কিছু একটা বেরোচ্ছে লাল লাল ছোটো ছোটো টাইপের, তবে এখনও সেটা বুঝে উঠতে পারছি না। দেখা যাক, আর দুটো দিন পর আবার সোনামাকে নিয়ে যাব ডাক্তারের কাছে, কারণ 4-5 দিন পর সোনামায়ের আবার চেক আপ আছে। যেহেতু ডাক্তারবাবু যেতে বলেছেন, সোনামাকে যে ওষুধগুলো খাওয়ানো হয়েছে তারপর সোনামায়ের কেমন আছে না আছে সেগুলো ডাক্তারবাবু জানতে চেয়েছে। অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব যে ফর্মুলা মিল্ক খেয়ে আমার সোনামা কেমন আছে। তোমরা যারা জানতে চেয়েছিলে আমার সোনামায়ের ওজন কত, তোমরা তো জেনে নিলে আমার সোনামায়ের ওজন হচ্ছে 6 কেজি 900। তো এই বয়সে তোমাদের ছেলে মেয়ের ঠিক ওজন কত হয়েছে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবে। তো এখন দেখো সোনামায়ের সময় হয়ে গেছে দুপুরের খাবার খাবার, যদিও এখনও সেই সময়টা হয়নি, মানে সোনামাকে তো আমি 12:30টার পর খাবার খাওয়াই, আর এখন ঘড়িতে ওই 11:45টার মতো বাজে। তো ভাবলাম যাই সোনামায়ের খাবারটা ম্যাশ করে রেখে দিই, কারণ সোনামা যদি কান্নাকাটি করে তাহলে আমার খাবারটা তো রেডি থাকবে, তাহলে ওকে খাওয়াতে অসুবিধা হবে না, তাই আর কি খাবারটা ম্যাশ করে রাখলাম। আর তারপরে দেখো ছাদে চলে গিয়েছিলাম, কারণ সোনামায়ের কিছু কাপড় চোপড় ছিল, আর সোনামা যেহেতু ওর সুইমিং পুলটার মধ্যে হিসু করে দিয়েছিল তাই আর কি রোদে দিয়েছিলাম।
তো চলো, এখন সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, নিচে যাওয়া যাক। তার আগে সোনামায়ের যে কাপড় চোপড়গুলো নিয়েছিলাম সেগুলো এখন এক এক করে ভালো করে গুছিয়ে নিই, আর তারপরে সোনামাকে স্নান করানো হবে। তো এই যে দেখো, আমি এখন এখানেই কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ নিচে যদি যাই তাহলে সোনামা যদি কান্নাকাটি করে, তাই ভাবলাম অনেকগুলোই তো কাপড় চোপড় আছে, আর কালকে যেহেতু সোনামায়ের অনেকগুলোই কাঁথা হয়েছিল, ও যেহেতু হিসু করে, তাই আর কি ভাবলাম এগুলো এক এক করে এখানেই গুছিয়ে নিই। তো অতগুলো কাপড় তো একসাথে নিয়ে যেতে পারবো না, তাই ভাবলাম যখন হাতে ওর সুইমিং পুলটা আছে তাহলে এইটার মধ্যে সোনামের কাপড়গুলো নিয়ে নিই, তাহলে হয়তো আমার খুব একটা অসুবিধা হবে না। নাহলে কি হয়, অনেকগুলো যদি কাপড় চোপড় থাকে নিয়ে যেতে যেতে কখন যে কোনটা পড়ে যায় সিঁড়ির মধ্যে বুঝতে পারি না। তারপরে যখন নিচে গিয়ে কাপড়গুলো রাখি সোনামায়ের বাস্কর মধ্যে, তখন গিয়ে মনে হয় এ মা, এই কাপড়টা তো নেই, তখন আবার আমাকে ছাদে আসতে হয় দৌড়াদৌড়ি করে খোঁজার জন্য। যাই হোক চলো, কাপড় চোপড়গুলো তো নেওয়া হয়ে গেছে, এখন যাই নিচে গিয়ে রেখে দিয়ে আসি আর দেখেও আসি যে আমার সোনামা ঠিক কী করছে। আজকে প্রথম সোনামাকে কিন্তু ডিমের কুসুম খাওয়াবো, তাই দেখো কুসুমটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর একদিকে সোনামাকে ওই ভাত, গাজর আর আজকে মুসুর ডাল দিয়েছিলাম, সেগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এখন সোনামাকে খাওয়ানো হবে ডিমের কুসুম। আর আজকে কিন্তু প্রথম সোনামায়ের ডিমের কুসুমের সাথে পরিচয় হচ্ছে। তবে একটা জিনিস দেখলাম, সোনামা কিন্তু ডিমের কুসুমটা বেশ ভালোভাবেই খাচ্ছে। কিছুদিন আগে তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তখন ডাক্তারবাবু বলেছিল যে হ্যাঁ, একটা গোটা ডিম সোনামাকে দেওয়া যেতে পারে। তবে আজকে যেহেতু প্রথম সোনামায়ের ডিমের সাথে পরিচয় হচ্ছে, তাই ভাবলাম গোটা ডিমটা হয়তো খেতে পারবে না, ফার্স্টে ওকে কুসুমটা দিয়ে দেখি। তাই আর কি আজকে ওকে কুসুমটা দিচ্ছি। প্রথমে দেখলাম বেশ ভালোভাবে কিন্তু ও শুধু খাচ্ছিল, তবে ভাবলাম এখন যদি ও শুধু ডিমের কুসুমটা খেয়ে নেয় তাহলে হয়তো ভাত ডালটা খাবে না। তাই কি করলাম, কুসুমটা ভাতের সাথে চটকে দিয়েছিলাম আর সেটাই সোনামাকে খাইয়ে দিয়েছি। আর দেখো আজকে রান্না করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, তো ভাবলাম যাই তাড়াতাড়ি মাছটা ভেজে নিই। আর আজকে সোনামাকে মাছ দিতাম, তবে ওই যে একটা ডিম সেদ্ধ আগের থেকে করে রেখেছিলাম, তাই আর কি মাছটা দিলাম না। আর যদিও মাছটা দিতাম, আমি জানো তো ভুলবশত মাছটা সর্ষের মধ্যে দিয়ে ফেলেছি। তো সর্ষের মধ্যে দেওয়া মাছটা তো ওকে দেওয়া চলবে না, কারণ প্রথমত ঝাল আছে, আর দ্বিতীয়ত সর্ষে এখন তো খাওয়া ওর একদমই চলবে না, কারণ পেট খারাপ হয়ে যাবে। তাই আর কি মাছটা দিলাম না, শুধুমাত্র ওই ডিমের কুসুমটাই দিয়েছিলাম। তবে ঠিক করে রেখেছি, এরপরে যেদিনই সোনামায়ের জন্য ডিম সেদ্ধ করি না কেন, পুরো ডিমটাই সোনামাকে খাওয়াবো। যদিও ভাত খেতে না চাই তারপরে তো না খাবে, ওই একটা ডিম খেলেই হয়তো পেট ভরে যাবে।
তবে ডাক্তারবাবু আমাকে ডিমটা 11টার দিকে দিতে বলেছিল, কিন্তু সোনামা যেহেতু ওই সময়টাতে ঘুমিয়ে যায় বেশিরভাগ দিন, তাই ওই সময়টাতে দেওয়া হচ্ছে না। ভেবে রাখছি দেবো, তবে সোনামা তো সকালে জলখাবারটা ওই 8:30 9টার মধ্যে খায়, তো ওই আধ ঘন্টার মতো খেলা করে, তারপরে ওই যে 9:30 10টার সময় ঘুমোবে, সেই উঠে 11টার পর, তো যার কারণে দেওয়া হচ্ছে না। তবে ভেবে রেখেছি এবার থেকে সোনামাকে ওই 9:30টার দিকে ঘুম পাড়িয়ে দেবো, আর ঠিক 10:30 বা 10:45টায় ঘুম থেকে উঠিয়ে দেবো। তাহলে কি হবে, 11টার মধ্যে ডিমটাও খেয়ে নেবে। তো যাই হোক, এবার থেকে এইভাবেই কিন্তু চলবো, মানে আর কি ভেবে রেখেছি, যদিও জানি না কতটা কি করতে পারবো না পারবো। যাই হোক, দেখা যাক কি করছি না করছি, আর যাই করি না কেন অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যে তোমাদের সন্তানকে ডিম মাছ খাওয়াও, তো ঠিক কোন সময় খাওয়াও, ডিমটা কি মাছটা ভাতের মধ্যে মাখিয়ে দাও নাকি শুধু খাও, বা কোনো দিন যদি ডিম সেদ্ধ খাওয়াও তারপরে কি আর ভাত খাওয়াও না? যদি তোমরা এগুলো করে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্টে রিপ্লাই করবে, তাহলে কি হবে আমারও হয়তো বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটা রান্না করা হয়ে গেল। আর একটা কি জিনিস জানো তো, আমি যখনই বিয়ের পর এসেছি এই বাড়িতে, ঠিক সেদিন থেকে দেখছি আমাদের বাড়িতে মাছ হলে মাছের ঝোল কম, মাছ ঝাল দেওয়া বেশি হয়। যদি ধরো সারা মাসের মধ্যে হয়তো 15 দিন মাছ হলো, তো 15 দিনের মধ্যে হয়তো 14 দিন মাছ ঝাল দেওয়া হয়, একদিন হয়তো মাছের ঝোল হয়। কারণ মাছের ঝোলটা খেতে আমি আবার খুবই ভালোবাসি। তবে তোমাদের দাদাভাই আবার এই সর্ষে দিয়ে টমেটো দিয়ে মাছ ঝাল দেওয়াটা খেতে বেশি ভালোবাসে। তাই কত আর দু রকমের রান্না করব, তাই তোমাদের দাদাভাইয়ের মতোই কিন্তু প্রত্যেকবারের মতো আজকেও সেই মাছ ঝাল দেওয়াই রান্না করলাম। আর তারপরে দেখো সোনামা পটি করে দিয়েছিল নাইটির মধ্যে, তাই নাইটিটা কেচে নিয়েছি। আর একটা নাইটি পরে সোজা চলে এসেছি রোদের মধ্যে মেলে দিতে, কারণ রোদের মধ্যে মেলে দিলে তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যাবে। আর তারপর চলো এখন আমরাও খেয়ে নেব, কারণ তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি চলে গেছে আর সোনামা সোনামায়ের দাদানের কাছে আছে। তাই ভাবলাম এই সময়ে তাড়াতাড়ি আমরা খেতে বসে যাই। এই যে দেখো আমি আর আমার শাশুড়ি মা একসাথে বসে গেছি খাবার খেতে। আর আমি কিন্তু তোমাদের দাদাভাইয়ের থালাতেই খেয়ে নিয়েছিলাম, কারণ ভাবলাম কত আর থালা করব, তোমাদের দাদাভাইয়ের থালাতেই খেয়ে নিই। তো চলো আজকের মতো টাটা।